হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এই যে সকাল সকাল উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে তারপরে দেখালাম তোমাদেরকে ঠাকুর। তারপর এই যে আমি এবার ঝাড়ু মারবো। তো চলো, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই জানিও। আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো ঝাড়ুটা মারবো, তার জন্য পাখাটা বন্ধ করে। আর তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে। তো ঘুম আজ ডাক্তারখানায় যায় বলে তো উঠলো না, তো ঘুমিয়ে যাচ্ছে এখন। তো যাই হোক চলো এইদিকে ঝাড়ুটা মেরে নিই। উঠেছি এগারোটার সময়, সকালে উঠে দেখি জল মানে জল শেষ, মুখ ধুয়েছি বোতলের জলে, তো জল নেই। তো যাই হোক চলো, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা জানিও। এই যে ঘুম থেকে উঠে এবার বাসি কাজগুলো সারছি। তো তোমরা সবাই কি করছো এখন? সবার টিফিন করা কমপ্লিট হয়ে গেছে অবশ্যই জানিও। আমি এখনও টিফিন করিনি। এই যে উঠলাম, এবার আস্তে আস্তে কাজ সারবো, তোমরা দেখতেই পাবে কি কি কাজ করি না করব, কি কি কাজ করছি না করছি তোমরা সবটাই দেখতে পাবে। তো পুরো ভিডিওটা দেখো, অবশ্যই জানতে পারবে, কেউ স্কিপ করে যেও না। তো বড়দিন সবার কেমন কাটলো অবশ্যই জানিও। আর সবাই ওখানে কেমন ঠান্ডা বলো তো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিও। আমাদের এখানে বেশি ঠান্ডা নেই, রাতের দিকে একটু ঠান্ডা। কালকে বৃষ্টি পড়ছিল, আজকে একটু মানে বাইরে থেকে দেখা যায়, মানে ঘর থেকে দেখা যাচ্ছে রোদ রোদ মতো একটু করেছে, মেঘলা ওয়েদারটা নেই। তো কালকে বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক চলো এইদিকে ঝাড়ু মারু কম ঝাড়ু মারা কমপ্লিট করেছি। তারপর বাথরুম থেকে এসে এই যে দেখো জল খাবো এবার। তো জল নেই, এই জলের কথা, খাওয়ার জলের কথা বলছি না, কলের জল নেই, কলের জল শেষ হয়ে গেছে। তো তোমাদের সবার টিফিন করা হয়ে গেছে জানাবে সেটা, আমার এখনও টিফিন করা হয়নি। এই ঝাড়ু টাড়ু মারলাম, এখনও বাইরের ঝাড়ু মারা বাকি আছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো আগে যাই হোক ভাতটা চাপিয়ে দিই, তারপরে বাকি কাজগুলো সারবো। যেহেতু দেরি হয়ে যাচ্ছে, এগারোটা বেজে গেছে, উঠলেই না তাড়াতাড়ি মানে সঙ্গে সঙ্গে বেলা চলে যাচ্ছে। তো এইদিকে ভাতটা চাপাবো, তার জন্য চালটা বের করছি। অনেকে আবার রান্নাবান্নাও হয়ে গেছে, যারা মানে ফ্যাক্টরিতে কাজে যায় তাদের জন্য তো সকাল সকাল রান্না করতে হয় তাই না, সব রান্না হয়ে গেছে মনে হয়। তো চলো আমি এদিকে ঝাড়ু ঝাড়ু মারা কমপ্লিট করেছি, এবার ভাতের চালটা বের করছি, ভাত বসাবো বলে।
চলো তারপর দুধটা আনবো, দুধটা এনে ভাত সরি দুধটা এনে দুধটা জাল দেবো। কালকের বাসনগুলো গুছিয়ে নিই, তারপর ভাতটা বসাবো। যেহেতু জল নেই, ওই টবেতে জল আছে, সেই জলেই চালটা ধোবো। এবার জলের প্রবলেমটা হবে, কারণ একটা মানে একটা রুমে ছিল না, এখন চলে এসেছে। এবার সব রুমগুলো ভর্তি হয়ে গেছে, এখন জলের প্রবলেম হবে একটু হলেও, ম্যানেজ করে নিতে হবে এই আর কি। তো ভাত বসাবো, ভাত বসিয়ে বাইরেটা ঝাড়ু মারবো। এখন অনেক কাজ বাকি, এই তো উঠলাম। তোমাদের দাদাভাই উঠলে ওর এক ঝামেলা, ও উঠলে বাথরুমে যাবে, বিছানা গুছাবো, আবার অনেক কাজ। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি ওইদিকে, আর এইদিকে দুধটা জাল দেবো বলে দুধটা আনতে গেছি। এই যে দেখো দুধ নিয়ে চলে এসেছি, এবার দুধটা জাল দেবো, দুধটাকে ঢেলে নিই। তো তোমাদের দাদাভাই ডাক্তারখানা যাবে বলে, তো একটা রিপোর্ট ডাক্তারকে দেখানো বাকি আছে, সেটা দেখানো আর হচ্ছে না, মানে ডাক্তার যেই টাইমে আসে তোমাদের দাদাভাই সেই টাইমে উঠতে পারছে না, এই আর কি। তো চলো এদিকে দুধটা ঢালা কমপ্লিট করেছি, তারপর এবার দুধটা জাল দিয়ে দেবো। জল নেই, এই বোতলটাতে হাফ বোতল একটু জল আছে, জল শেষের পথে। সবজি কাটবো, এখনও সবজি কাটা বাকি। তো যখন জল দেবে তখন স্নানটা করব। কী করবো বলো, নাহলে হয়ে উঠবে না। তো চলো এদিকে দুধ, একদিকে ভাত, একদিকে দুধ বসিয়ে দিয়েছি। এবার ঝাড়ু মারবো বাইরেটা। তো ঝাড়ু মারবো বাইরেটা পরে, এখন সবজিগুলো বের করে নিই, কারণ যদি বাইরেটা ঝাড়ু মারতে যাই দুধটা উদলে পড়ে যাবে, বুঝতে পারবো না। তার জন্যে এদিকে সবজি সবজিগুলো কাটবো, সেগুলো বের করব। তো ওই চুবড়িটাতে না অনেক নোংরা ছিল, তার জন্য বাইরে ঝাড়তে গেলাম। আর চলো কি সবজি কাটবো না কাটবো বের করে নিই আগে চুবড়িতে, তারপরে। তো আজ যেহেতু শুক্রবার নিরামিষ, আর কারা কারা শুক্রবারে নিরামিষ খাও অবশ্যই জানিও। বৃহস্পতিবারে অনেকে খায়, আমিও আমরাও খেতাম বৃহস্পতিবারে, তো বাট দেশ থেকে আসার পর আর খাওয়া হচ্ছে না। এখন শুক্রবারটা আমি পালি, যাই হোক শুক্রবারটা পালা হয়।
এই যে দেখো সবজি বের করে নিয়ে নিয়েছি, দুধটা গরম হয়ে যাক, দুধটা হয়ে যাক, তারপর সবজি কাটবো। তারপর এই যে দুধ গরম করা কমপ্লিট করেছি, বাইরেটা ঝাড়ু মেরে নিই, তারপরে এ করবো, সবজি কাটবো। তো এই দেখো, আমার কেন জানি না বাইরেটা বেশ ঝাড়ু মারতে বেশ ভালো লাগে, বেশ অনেক অনেক নোংরা হয় না তার জন্যে, ধুলো বালি হয় তার জন্যে আমার বেশ ভালো লাগে বাইরেটা ঝাড়ু মারতে, জানি না কেন। তো জন্য কেউ মারুক আর নাই মারুক, আমি আমার দিকটা ভালো করে মেরে দিই, মানে আমার যত দেরিই হোক আমি বাইরেটা ঝাড়ু মারি। তো চলো বাইরেটা ঝাড়ু মেরে নিই, তারপর সবজি কাটবো, তারপর রান্না বসাবো। ভাতটা তো চাপিয়ে দিয়ে এসেছি। তো চলো ওইদিকে ঝাড়ু মারা কমপ্লিট করেছি, চলেও আসলাম। আলুটা কেটে আলু ভাজার আলুটা এবার সেদ্ধ বসিয়ে দেব, তারপরে ওইদিকে বাকি সবজিগুলো কাটবো। তো জল নেই, ওইটুকুনি জলেই কি কাজ চালাতে হবে, কাজ চালানোর মতো। তো চলো আলু সিদ্ধ মানে আলু আলু ভাজার আলুটা আলু সেদ্ধ চাপিয়ে দিই, দুধটা নামিয়ে নিই, ভাতটা ওইদিকে হচ্ছে, ওইটা চাপিয়ে দিয়ে তারপর এদিকে সবজি কাটতে বসবো। তো চলো এই যে সবজি কাটা কমপ্লিট করেছি, এখনও কিছু খাইনি, ভাবলাম তোমাদের দাদাভাই উঠে পড়লে তারপর একসাথে খাবো। আমার একা একা খেতে ভালো লাগে না, ওই জন্য খাইনি। নাহলে ও কাজে চলে গেলে তখন খেয়ে নিই, কিন্তু এখন ঘরে আছে, আমি বললাম না, ও উঠলে তারপর একসাথেই খাবো। তো এদিকে সবজির এগুলো মানে ঘুরিয়ে ফেলছিলাম ক্যাচড়ায়।
তো চলো ওইদিকে আলু সেদ্ধটাও হয়ে গেছে, এবার আলু ভাজাটা চাপাবো। তো এই যে আলু ভাজা মানে আলু সেদ্ধ করা কমপ্লিট, আমি কালই আলু ভাজা বলছি, আলু সেদ্ধ করা কমপ্লিট। এবার আলু ভাজাটা চাপাবো। তারপর তো আজ বেশি কিছু রান্না করছি না, দু রকমের রান্না করছি, ভাজা আর তরকারি। যেহেতু শুক্রবার নিরামিষ, তারপর পাঁপড় ভাজবো, আচার আছে, মিষ্টি আচার আছে, ঝালো আচারও আছে। ভাবলাম জলের অভাব, জলটা ফেলবো না, থাক, জলেতেই কড়াইশুঁটিগুলো ধুয়ে নিই, তার জন্য কড়াইশুঁটিগুলো ধুয়ে নেব। কড়াইশুঁটিগুলো বেছে বেছে ওতে দিয়ে ধুয়ে ফের রেখে নেব। কেমন বুদ্ধি বলো? আর আমি এখন যে ভয়েসটা দিচ্ছি, এখন হচ্ছে খাওয়া দাওয়া সব কমপ্লিট করেছি আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর, মানে তারপর আমি ভয়েস রেকর্ডিংটা করি, তার জন্যে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যায়। আবার যদি নেটওয়ার্কের প্রবলেম থাকে, আবার কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলে ওয়াইফাই তো চলবে না, তার জন্যে এই এই সব জন্যে একটু ভিডিওটা আপলোড হতে দেরি হয়, ঠিক আছে। ভিডিওটা বানানো, আবার যদি প্রবলেম থাকে তো নেটওয়ার্কের, তার জন্যে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যায়। তো কিছু মনে করো না, প্লিজ ভিডিওগুলো দেখো, একটু ভালোবাসা দিও। তো এই যে একটু খিদে পাচ্ছিলো বলে কি খেয়ে নিচ্ছি, আর ওইদিকে আলু ভাজাটাও চাপিয়ে দিচ্ছি, দিয়ে দেবো। তো চলো ওইদিকে রান্না বান্না করে নিই, আবার পরে ফিরে আসছি। এই যে তোমাদের দাদাই উঠে বাথরুমে চলে গেছে, এইদিকে রান্না বান্না হচ্ছে, বিছানা গোছানা কমপ্লিট করেছি, ও গেছে বাথরুমে। তো বাথরুম থেকে এসে এই যে এখন খাওয়া খাওয়া চলছে, এখন বাজে সাড়ে বারোটার দিক করে, এখন মুড়ি খাচ্ছি। আমি বলছি আমাকে আমার গালে দাও, বলছে ক্যামেরাটা বন্ধ করো, আমি বলছি না তুমি আমার গালে দাও মুড়িটা। তারপর দিল মুড়িটা, এত বাজে কি বলবো। তারপর এই যে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে রান্নাবান্না সব হয়ে যাওয়ার পর ও যাচ্ছে এখন একটু দোকানে। তারপর আমি স্নান টান করে এসে এই যে দেখুন দরজা খুলছি, স্নান টান করা হয়ে গেছে, ও এখনও দোকান থেকে আসেনি, তো দোকানে একটু ঘুরতে গেছে যেহেতু কাজ নেই। তো এই যে জামা কাপড়গুলো যাবে ছাদে, এখন মিলবো না, তো ঘরটা মুছে নিই। তো ঘর মোছা কমপ্লিট করে এই যে এখন ঠাকুরকে সেবা দেবো। এখন বাজে মনে হয় দেড়টার দিক করে, তোমাদের দাদাভাই চলে এসেছে কাজ মানে দোকান থেকে। আর এই যে দেখো আমার ঠাকুরকে সেবা দেওয়া কমপ্লিট করে এবার ছাদে জামা কাপড়গুলো মিলতে যাবো, তার জন্য ক্লিপগুলো বের করছি। তো চলো ছাদ থেকে আসি, আবার পরে ফিরে আসছি।
এই যে ছাদ থেকে জামা কাপড়গুলো মেলে দিয়েছে। এই যে দেখো, কাজে কাজ করছিলাম একটু, কাজ করার পরে এই যে খেতে বসে পড়েছি। পাঁপড় ভাজা কমপ্লিট। আজকে করেছি ফুলকপি আলুর তরকারি, আলু ভাজা, আর আছে তো সঙ্গে আচার। তো আজকে দুপুরের এই মেনু। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ফলো করে দিও। আমাদের সাথে থেকো, সঙ্গে থেকো, পাশে থেকো, আর একটু ভালোবাসা দিও। আর এই রকম ভিডিও দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান আগে চলে যায়। তো তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর কি বলবো। তোমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে মনে হয়, এখন বাজে তিনটের দিক করে, আমরা এখন খেতে বসেছি, খাওয়া দাওয়া করে নিই। আবার নেক্সট দিন অন্য ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণে তোমরা সবাই তৈরি থেকো। আর এখনও ছাদ থেকে জামা কাপড় তোলা হয়নি, এই ভিডিওটা দেখে মনে পড়লো। তো এই ভিডিওটা করা হয়ে গেলে এবার ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে এসে ঘুমাবো একটু, তারপর ঘুমিয়ে বিকালবেলা একটু কাজে বসবো। তো চলো সব কিছুই তোমাদেরকে শেয়ার করলাম, ভালো লাগলে একটু ভালোবাসা দিও। আর একটু সাজিয়ে সাজিয়ে দিতে আমার বেশ ভালো লাগে, তার জন্য একটু সাজিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই বললে একটু আমার আচারটা বের করে দাও, মানে তোমাদের দাদাভাই যে আচারটা কিনে নিয়ে এসেছে, বললাম ঠিক আছে, তার জন্য ওটা আচারটা বের করছি। তো এই যে দেখো সব একদম পারফেক্ট, দেখো কেমন সাজিয়েছি বলো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।